আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন ধরে ভিডিও করি না, এখন আর চলে আসলাম। সুদানের ভূত খাঙ্কির ভূত মাদার চোদরা যারও সুন্দর সব বাংলাদেশের ভিতরে জন্মগ্রহণ করছে ভাই। আপনি গালাগালি করবেন ভাই, আপনারা গালাগালি করি নাই ভাই, আপনি পুরো ভিডিওটা শোনেন। গালাগালি করছি তাদেরকে যারা জনগণের টাকা খেয়ে, সাধারণ মানুষের টাকা খেয়ে মানুষের উপকার করে না। আর কিছু কুত্তার বাচ্চা আছে ভাইরালের জন্য মনে করেন নিজেদের মনে করেন মিডিয়ার ভিতরে সব কিছু করে, নিজেদের অর্থ না পেলে তারা কোনো কাজ করে না, বুঝছেন? গালাগালি করছি তাদের ভাই। আসল কথা শুনলে আপনার শরীরের রোম আছে না, দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Tormare, আসলে গালির মতো শোনা যায়, ঠিক আছে? এর জন্য আমি প্রথম দিয়েই গালি দিয়ে শুরু করবো। এখন থেকে দিই যত অনৈতিক কাজকর্ম আছে সেগুলোর প্রথমেই আমি গালি দিয়ে শুরু করবো। চোত মারানি খাঙ্কির ভিতরে মারি দিব না এবার ডাকায় বাসায় একেবারে এই আর কি। এখন যাই হোক শুনি, এই বিষয়টা খুবই খারাপ লাগছে আমার কাছে, একেবারে বাজে। বাংলাদেশের যে আইন কানুন কালচার এগুলো একেবারে বাজে। এটাই হচ্ছে তার দৃষ্টান্তমূলক প্রমাণ। দেখেন শোনেন, বাচ্চাটা তার নিজের নাম ঠিকানা পরিচয় সব জানে, অথচ তাকে হচ্ছে এখানদের বাংলাদেশের যে আইন কানুন রক্ষক যারা জনগণের সেবক তারাই কি করছে, একটা অনাথ আশ্রমে বাচ্চাটাকে রেখে আসছে। কেন? তারা তো বাড়িতে পৌঁছে দিয়ে আসতে পারতো, তাই না? আসলে মূল ঘটনাটা আপনি শোনেন, তারপরে নিজেই বুঝতে পারবেন, গালাগালি আপনি নিজেও করবেন।
শামীম।
তোমার বাড়ি কোথায় বলতে পারবা?
শ্রীমঙ্গল কালীঘাট কালী মন্দির।
হ্যাঁ,
শ্রীমঙ্গল কালীঘাট কালী মন্দির।
শ্রীমঙ্গল কালীঘাট কালী মন্দির।
তোমার বাবার নাম কি?
ফারুক।
ফারুক।
মার নাম?
রুকিয়া।
রোকেয়া। তোমাকে তুমি তোমার এলাকা দেখলে চিনবা?
জি।
তোমার
স্কুলের নাম কি?
স্কুল কোন স্কুল?
তুমি কোন
স্কুলে পড়ালেখা করতা?
আগে পড়তাম মাদ্রাসা।
মাদ্রাসার
নাম কি?
মাদ্রাসার নাম হলো কালীশ্রী মাইজগাঁও সুন্নিয়া হাফিজি মাদ্রাসা।
আরেকবার বলো তো।
কালীশ্রী মাইজগাঁও সুন্নিয়া হাফিজি মাদ্রাসা।
কালীশ্রী মাইজগাঁও
সুন্নিয়া হাফিজি মাদ্রাসা। ওকে ফাইন, কিন্তু আমরা চাইলে
এখন আপনারা এই ভিডিওটা শেয়ার
করলে
হ্যাঁ,
কেউ দেখলেই আমরা একে পেয়ে যাব।
এই চোদানের পোলা খাঙ্কির পোলা মায়ের বাপ। আরে বেটা, যে ছেলেটা নাম ঠিকানা বলতে পারছে, স্বেচ্ছায় কাজ করতে গেলে তো তুই নিজেই ঠিকানা দিয়ে দিতে পারিস। কিছু টাকা নাহলে অর্থ খরচ যাইব, যা তার পরিবার তার বহন করে দেবে। আর তার পরিবার না করলে আমার ফোন this, আমি দিয়ে দেবো বাইনচোদ মাদার চোদার জানি। এই ছেলেটা কিন্তু শুধু এইখানেই হেনস্থ হচ্ছে না, তারা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য শুধু এইখানেই না। দেখেন এই ছেলেটাকে সর্বপ্রথম কিন্তু পেয়েছিল আমাদের বাংলাদেশ পুলিশ সদস্যরা। হ্যাঁ, পুলিশের যারা আছে টহলে তারা পেয়েছিল, তারা পেয়ে একটা অনাথ আশ্রমে রেখে গেছে। তারও বিস্তারিত সামনে শোনেন।
হ্যাঁ,
তুমি এখানে আসলা?
কিভাবে
আমি আসলাম আমার বন্ধুর সাথে ঘুরতে, আরেক বেটা আমার বাতের লোক দেখায়, আমার বন্ধুর 20 টাকা দিয়ে পাঠাই দিছে, বাতের লোক দেখায় আমার আনি।
বাতের লোভ দেখে পাঠাই দিছে। কেউ অমানবিক কাজ।
বাতের লোভ আরেকটা 20 টাকা দিয়ে পাঠাই দিছে আমার বন্ধুর আরেক, আর আমার বাতের লোক দেখায় এদিকে আনিয়েছে।
ও আপু, আপনাদের এখানে কিভাবে আসলো?
হচ্ছে আমাদের প্রায় 3 সপ্তাহ আগে ভাইয়া ওই ইপিজেড থানা থেকে পুলিশ প্রশাসন
এই ভাই এদিকে দেখছেন না যাই, কথাটা শোনেন, এইখানে ছেলেটা কিভাবে আসছে
এসে দিয়ে গেছে।
ওকে, কেউ আবার অন্যভাবে নেবেন না বিষয়টা, এটা পুলিশের মাধ্যমেই বা না, জাস্ট একটু ক্লিয়ার করলাম আর কি, কারণ এটা অনেক সময় কোশ্চেন থেকে যায় তো যে।
আবার শোনাচ্ছি, শোনেন।
ও আপু, আপনাদের এখানে কিভাবে আসলো?
হচ্ছে আমাদের প্রায় 3 সপ্তাহ আগে ভাইয়া ওই ইপিজেড থানা থেকে পুলিশ প্রশাসন এসে দিয়ে গেছে।
ওকে, কেউ
আবার অন্যভাবে নেবেন।
ইপিজেড থানা থেকে পুলিশ প্রশাসন এসে দিয়ে গেছে। কেন ভাই? আরে ভাই, সাধারণ জনগণের টাকায় তোর জীবন চলে, তোর গায়ের পোশাক চলে, তোর বউ ফোলাফাইন চলে, আর তুই হচ্ছে কান্দের বাচ্চাটার নাম ঠিকানা সব কইতে পারে, তুই আইন অনাথ আশ্রমে রাখছ। ওই তোর মায়েরে খাঙ্কির পোলারা, জনগণের টাকা খাস না? তাহলে তুই এই বাচ্চাটা রেহার বাসায় না দিয়ে তুই অনাথ আশ্রমে দিছিস কি লেগা? তুই বাংলাদেশের পুলিশ, তুই পুলিশ নামে কলঙ্ক বাইনচোদ। আর এই সমস্ত ঘটনা আমরা জানতে পারতাম না, তবে এই কন্টেনার ভাইকে আমি ধন্যবাদ জানাই একদিকে যে আপনি এরকম কন্টিনিউ করে যান কন্টেনার, আমরা হচ্ছে আপনার পাশে আছি। আরেকটা বিষয় হচ্ছে কান্দের ভাই, আপনার এই ভুল ত্রুটির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এটা খেসারত দিতে হবে। এই ছেলেটা নাম ঠিকানা জানে, যে এরকম যারা নাম ঠিকানা জানে বা অসহায় তাদেরকে আপনার এরকম ভিডিও ভাইরাল করার জন্য ভিডিও না করে তাদেরকে বাসায় দিয়ে যাবে। আর যাদের নাম ঠিকানা জানা নাই তাদের জন্য ভিডিও করবেন ভাই। ইনকাম করেন ভাই, সমস্যা নাই, কিন্তু ইনকামের রাস্তাটা সহি এবং সালামতের সঠিক রাস্তা হতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমি আর বড় করব না। আমরা ব্যাককলের বাংলাদেশে বসবাস করি, ব্যাককলের বাংলাদেশে জন্মাইছি ভাই। আমাদের এইখানে মূলা চোরার ফাঁসি হয়, চোরের কোনো ফাঁসি হয় না, বুঝছেন?
না বিষয়টা এটা।